Re no re na re na.
কুর্তিটা চেঞ্জ করে নাইটি পরে নিয়েছি। কুর্তিটা অনেক আগের কুর্তি, তো গতকালকে পরেছিলাম, একদম মানে রান্না করেছিলাম যে দাগ দাগ বসে গেছে, তো চেঞ্জ করে নিয়েছি। তারপর চুলটা একটু মানে ভালোভাবে বেঁধে নিয়েছি। আর এই যে এখন ঘরটা মুছে নিচ্ছি। আজ মঙ্গলবার, তো আজ নিরামিষ। আমার গত সপ্তাহে নিরামিষ খাওয়া হয়নি, তার আগের সপ্তাহ নিরামিষ খাওয়া হয়নি। আগের সপ্তাহে ঘরে অনেক ভাত তরকারি ছিল আর আমি ভুলে গেছিলাম গো, আর তাই আর কি নিরামিষ খাওয়া হয়নি। আর তার আগের সপ্তাহে ট্রেনে ছিলাম, তাই নিরামিষ খাওয়া হয়নি।
সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি এই ছোট্ট ব্লগ চ্যানেলে অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। এখন 10:30 বাজে, না না দেখি একবার, উমা 11:03 বাজে। কীভাবে যে টাইম চলে যায় বন্ধুরা, কি বলবো তোমাদের। আমি এখন পর্যন্ত কিচ্ছু খাইনি। সকালে উঠে আমি কিশমিশ ভেজানো জল খেয়েছি, তারপর তার 1 ঘন্টা 1.5 ঘন্টা পর নিম পাতা একটু চিবিয়ে খেয়েছি, আর জল খেয়েছি। এখন পর্যন্ত কিচ্ছু খাইনি। তো একবারে স্নান করব, স্নান করে তারপর কিছু খাবো। মাকে পাঠালাম একটু বাজারে সবজি বাজার করতে। ঘরে কিচ্ছু সবজি নেই, না আলু না পেঁয়াজ না রসুন না লঙ্কা, কিচ্ছু বলতে কিচ্ছুই নেই। প্রতিটা দিন খরচ, প্রতিটা দিন খরচ, মানে কি বলবো আমি তোমাদের, আমি এমন এক পরিস্থিতিতে আছি এখন, কি যে বলবো তোমাদের, মানে বলার ভাষা খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, মাকে বাজারে পাঠালাম, মা বাজার করতে গেলো। আর রিতিকা করতে সকাল সকালেই ঘুম থেকে উঠে চলে গেলো কাজে। কালকে ওর কাজ হয়নি, সোমবার ওর মানে একটা অর্ডারও পায়নি, তো সারাটা দিন ঘরে ছিল। আর কালকে আমি ভিডিও করিনি, কালকে আমি গেছিলাম ডিউটি করতে। তো কি বলবো তোমাদের, লোকে যে কেন এমনটা করে আমি বুঝে পাই না। প্রথম বললো যে বাচ্চাটাকে শুধু স্কুল থেকে আর কি ঘরে নেওয়া, এই কথা বললো। তারপর ঘরে যাওয়ার পর মানে রুমে যাওয়ার পর আর কি ঠিক আছে ঘরটা মুছে দিলাম, তারপর বাসনটা ধুয়ে দিলাম। তারপর হচ্ছে এমন একটা কাজের কথা বললো যা আমরা কোনো দিনও মানে করিনি আর কোনো দিনও করবও না। ডগি আছে, বড় লোকের বাড়ি তো সবার ঘরে ঘরে ডগি থাকে, কুকুর থাকে। তো অনেক বড় কুকুর, কুকুরটা পটি করেছে, তো আমাকে বলছে ওটা পরিষ্কার করতে। তো আমি মুখের উপর মানা করে দিয়েছি যে আমরা এসব পরিষ্কার করতে পারবো না। তো হিন্দিভাষী আমায় বলছিল যে ये साफ करना है, তো আমি বলে দিয়েছি যে ये मुझसे नहीं होगा, क्योंकि हम लोग ये साफ करने से, ये छूने से, पैर में लगने से हम लोग नहाते हैं, ये मुझसे नहीं होगा। এই কথাটা বললাম, বলে বেরিয়ে চলে আসলাম। আমি ওকে বকাবকি করছি জানো, যে এমন এক জায়গায় রুম নিয়েছো যেখানে কোনো ভালো কোম্পানি নেই, যে কোম্পানিতে ডিউটি করবো, কোম্পানি নেই, কোনো কিচ্ছু নেই, শুধু মানে রান্নার কাজ, রান্নার কাজের অনেক টাকা আবার। তো এখানে রান্না তো আমি কিচ্ছু জানি না, কী রকম খায় কি না, এসব ওদের রান্নার স্টাইলই আলাদা। এখানে হচ্ছে রান্নার কাজ আর হচ্ছে ঝাড়ু পোছা, এইসবই। কী যে করবো গো, আমার পোষাচ্ছে না এখানে, অনেক বড় বিপদে পড়ে গেছি সত্যি, কি বলবো তোমাদের। যাই হোক, এখন আপাতত ঘরের সমস্ত কাজই করে নিয়েছি। এদিকে দেখো বেড কাপড়টা ধুয়ে দেওয়া হয়েছে, এখনও শুকায়নি। আজকে দেখি একটু রৌদ্র উঠলো, 3 দিন পর আজকে রৌদ্র উঠেছে। তো এখন হচ্ছে আমার রুমটা আমি মুছে নিয়েছি, এখন হচ্ছে ওই যে সামনের রুমটা, ওই রুমটা মুছবো, কারণ এখন রিতিকা খুশি সবাই ছিল, তো মুছতে পারিনি। রিতিকাকে এখন বলবো যে এখানে বসতে, ওই রুমটা মুছে নেবো, মুছে তারপর আমি স্নান করে নেব। তো দেখি মা বাজারে গেলো, কী কী বাজার আনে। বললাম তো আজকে নিরামিষ খাবো, কিছু মানে সবজি, পাঁচমিশালি সবজি আর কি আনতে বললাম, টুকটাক আর কি। 10 টাকা ভাগে পাওয়া যায়, 10 টাকা ভাগে মানে আমাদের জন্য হবে না, মানে একটা তরকারি হবে না, এই তিন চারটা আর কি এই। তো আনতে বললাম, দেখি এখন মা কি আনে। এই অন্ধকার মহলে আমরা থাকি, লাইট না জ্বালালে পুরো ঘর একদম অন্ধকার থাকে।
একটু আগে ঘরটা ঝাড় দিয়েছিলাম, এখন আবার কি অবস্থা। রিদিকা খেলছিল এখানে পাটি পেতে, এখন আরেকবার ঝাড়ু দেবো, এই জায়গাটা দিলেই হবে, ঝাড়ু দিয়ে তারপর ঘরটা মুছবো। মাটির ঘরই ভালো গো, মাটির ঘর সকালে একবার ঝাড়ু দেওয়া হয়, দুপুরে একবার দিলে দিলাম ঘর দুয়ার গুছিয়ে, আর একবারে বিকেলে। এই যে টাইলসের ঘরে কতবার ঝাড়ু দিতে হচ্ছে তোমাদের কি বলবো, আর যতবার ঝাড়ু দিচ্ছি ততবার নোংরা বেরোচ্ছে।
আমার একদমই পোষায় না জানো, যার যেরকম চয়েস, অনেকে ভালোবাসে অনেকেই ভালোবাসে না, তো যার যেরকম, তাই না বলো। আমার একটু গ্রাম্য পরিবেশ, টিনের ঘর হোক, শুধু একটু মজবুত হওয়া দরকার। ঘরের প্রতি আমার এত আহামরি স্বপ্ন নেই যে এইভাবে ঘর করব, পাকা ঘর করব, ঘরের ভিতর সব কিছু হবে, জলের সুবিধা, বাসন ধোয়ার সুবিধা। দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসন ধোয়া আমার একদমই পছন্দ হয় না, জোর লাগিয়ে বাসন ধুতে পারি না, মাজতে পারি না, আমার কাছে লাগে যেন পরিষ্কার হয় না, তো আমার ভালো লাগে না। বাসন ধোয়ার জায়গা আলাদা থাকবে, আর মানে এসব ভালো লাগে গ্রাম্য পরিবেশ। আমি তো বললামই সবার চয়েস আলাদা থাকে, কেউ শহর ভালোবাসে, কেউ গ্রাম ভালোবাসে।
ওই এটা
হাফ, ওটা কি? এটা এটা
পাঠায়নি।
ও আচ্ছা, এখানে কত টাকার বাজার?
500 পুরাপুরি 10 টাকা, 510 টাকা, 10 টাকাটা বাকি।
দেখো কত বাজার লাগে।
ওয়াও, এটা ওয়ান পিস।
তো এই যে বাজার আনা হয়েছে, আলুটা মোস্ট ইম্পর্টেন্ট আমাদের ঘরে। 1 কেজি আলু একদিনই শেষ হয়ে যায়, এত এত আলু লাগে।
গন্ধ আছে? হ্যাঁ,
আলু, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, সিম, শসা, মূলো, স্কোয়াশ, গাজর, আর হচ্ছে বেগুন, আর হচ্ছে ঝিঙ্গা, এই বাজার।
পচা আছে।
আর কি বিনস, আর এটা হচ্ছে নতুন রকমের আলু, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তারপর হচ্ছে স্কচ ব্রাইট, সার্ফ, কলগেট। এখানে হচ্ছে 510 টাকার বাজার, ভাবা যায়?
সমস্যার পিছু ছাড়ছে না গো, সমস্যা মানে শেষই হচ্ছে না, এত সমস্যা, কীভাবে বাঁচি আমি বলো। হঠাৎ করে ঋতিক বাবা চলে আসলো, ওর নাকি আজও order নেই, গতকালকেও ওর order ছিল না, একটা অর্ডারও ও পায়নি, কি হয়েছে ফোনে জানি ওর order পাচ্ছে না, আজকেও ও order পায়নি। তো ঘরে চলে আসলো, তো এই তো ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুয়েছিল, মন মেজাজটা ওর খারাপ হয়ে গেছে, কারণ আজকে 2 তারিখ, আজকে গাড়ির EMI দিতে হবে 5000 টাকা, টেনশনে পড়ে গেছে, মাথায় কাজ করছে না। আজকে পেমেন্ট পাওয়ার দিন, মানে এই যে কয়েকদিন কাজ করলো, আজকে পেমেন্ট দেওয়ার কথা ছিল, তো এখন নাকি বলছে শুক্র শনিবারে দেবে, আরও টেনশনের শেষ।
স্নান করে নিয়েছি, মাথা ধুয়ে আজকে স্নান করলাম, মানে ধুয়ে মানে এমনি জল ঢেলে স্নান করলাম। তো ভাত খাবো এখন, সবারই মোটামুটি খাওয়া হয়ে গেছে, আমি আর ঋতিকা ভাই বাকি আছি। আজকে শর্টকাট রান্না, আলু ভাজা আর ডাল। ডাল মানে কালকে, তো আমি তো মুসুর ডাল খাবো না, কালকের ডাল, তো আমি শুধু আলু ভাজা দিয়ে খাবো। তো এই যে অল্প একটু ডাল, ভাত খেয়া লইছে। আর এই যে এইটুক আলু ভাজা। তো এই দিয়ে আজকে আমাদের দুপুরে খাওয়া হবে। আমি জল ঢেলে আলু ভাজা দিয়ে খাবো। খুলো ব্ল্যাঙ্কেটটা, খুলো খুলো, পা ঠিক করে ব্ল্যাঙ্কেট খুলো, বালিশ ঠিক করো, যাও। তো খাওয়া দাওয়া শেষ, এখন রেস্ট করবো। আর একটু এডিট বাকি আছে, ভয়েস ওভার দেওয়া একটু, মানে আজকের ভিডিও তোমাদের আজকে দেবো, তো এখন ভয়েস ওভার দেবো। আয় বাবা যা, যা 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 যা। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে পরে, এখন জন্য টাটা।
ঘুমোবো বলে বিছানায় শুয়ে পড়েছি। তারপর ভাবছিলাম যে এখন তো কোনো কাজ নেই, হাতে নেল পলিশ নেই, পায়ে নেল পলিশ নেই, কি বাজে লাগছে, বসে বসে লাগাই। তাই ঝটপট উঠে বসলাম আর এই যে নেল পলিশ লাগিয়ে নিচ্ছি। আমার যেন কোনো দিনও নেল পলিশ শেষ হয় না, শুকিয়ে যায় পুরো, মানে বোতল একদম থাকে, ভর্তি থাকে, তাড়াতাড়ি শুকিয়ে যায়। আলসি করে লাগাই না, কোনো জায়গায় যাওয়ার সময় ঝটপট করে লাগাই আর একদম মানে ছড়িয়ে ছিটিয়ে লাগাই, একদম সুন্দর হয় না। এই যে দেখো এখন লাগিয়েছি ব্ল্যাক কালারের, কেমন লাগছে জানিও তো। আচ্ছা, আমাদের বিছানাটা দেখে মনে হচ্ছে না আমাদের যাযাবর জীবনযাপন, মানে আজ এখানে আছি কাল ওইখানে আছি, কোনো জায়গায় আমাদের ঠাঁই নেই, এক জায়গায় যে থাকবো চিরজীবনের মতো ঠাঁই নেই। ঘর বাড়ি ছেড়ে এখন এখানে জীবন কাটাতে হচ্ছে, আমার একদমই ভালো লাগছে না গো।
তো বাজে এখন সন্ধ্যা 5:30। এদিকে দেখো চা করে নিয়েছি। ঋতিকা বাবা গেছিলো কাজে, একটা order পেয়েছে, তো এখন আবার রুমে চলে আসলো, রিটার্ন order ছিল, নিয়ে চলে আসলো। তো এই তো চা করে নিয়েছি মার জন্য আর ঋতিকা পাপার জন্য।
বাচ্চা পার্টিদের জন্য কিছু নেই, মুড়ি আছে, ওরা বলছে মুড়ি খাবে না।
দুজনের জন্য বিস্কুট আনতে হবে, 5 টাকা দামের বিস্কুট এনে দেবো, দুইজনে 2 প্যাকেট খেয়ে নেবে। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, 10 মিনিটের ভিডিও রাখছি।
কারণ আমার এখনই ভিডিও আপলোড করতে হবে। ঋতিকা বাবার ফোনে আমি ভিডিও দেব, ও আপলোড করবে। আর আমার এই যে নতুন সিম চলে এসেছে, এই যে ঋতিকা বাবা আজকে আনলো, নাম্বার একই, ওটা আমি যে ইউজ করছি জিও, আর এটা হচ্ছে এয়ারটেল। এয়ারটেল আনলো। এয়ারটেলটা সেরকম একটা নেটওয়ার্ক নেই, মানে রুমে থেকে ভিডিও আপলোড হয় না, আপলোড করতে হলে অনেক দূর যেতে হয়। তো কোনো ব্যাপার না, মানে ফোন তো দেখতে পারবো না, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব তো দেখতে পারবো না, একদমই দেখতে পারি না। ও যখন ঘরে রুমে থাকে আর কি একটু সময়ের জন্য, তখনই দেখি, আর রাতে একটুখানি যদি মানে দেখি আর কি, সময় যদি পাই, এই আর কি। তো চলো শেষ করছি ভিডিও আজকে সারাদিনের এইটুকুই দিতে পারলাম, এডিট করলাম, ভিডিও করছি, এডিট করছি, আর এই যে এখনই আপলোড করব। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এই ছোট্ট পরিবারটির পাশে থাকো। চলো টাটা, বাই বাই।